আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কাঁচা আমের আচার। তো এখানে আমি 1 কেজি পরিমাণের কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে প্রথম ছুলে এভাবে কেটে নেব। তো এখন একটা পাত্রে খাঁটি সরিষার তেল দিয়ে নেব। তেলগুলো একটু গরম হলে এখানে 4টে 5টা শুকনো ঝাল দিয়ে দিব। এখানে দিব পাঁচফোড়ন, এখানে দিয়ে দিব রসুন বাটা, দিব 1 চামচ পরিমাণের আদা বাটা। এখানে দিয়ে দিলাম সরিষা বাটা, এটা সাদা সরিষা। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লবণ দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব আম। তো আমগুলো খানিকক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে, একটু সিদ্ধ মতো হয়ে গেলে এখানে দিয়ে দেবো খেজুরের গুড়। আপনারা যে কোনো গুড় ইউজ করতে পারেন। আমার বাসায় খেজুরের গুড় ছিল, সেজন্য আমি এটা ব্যবহার করেছি। এটা একটু নাড়াচাড়া করা হয়ে গেল। এখানে আমরা দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। তো অলরেডি আমার আচার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর হয়েছে এবং খেতে অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই আমার আইডিটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।